বোন আর মা রান্না করছে। বোন এদিকে সম্বারা দিয়ে ডালটা বসিয়ে দিয়েছে, আর মা ওইদিকে মশলা করে দিচ্ছে, আর আলু ভাজা করবে। আলু ভাজাটা ওই সাইডে দেখো আমানি করা আছে। তো বোন যেন রোজ মায়ের সঙ্গে রান্নাঘরে এসে রান্না শিখছে, একটা কারণ আছে। তোমরা আমার ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবে যে বোন কেন রান্না শিখছে। এদিকে ডালটাও হয়ে তারপরে দেখো বেতো শাক করবে, তো সেই জন্য কড়াইয়ে জিরে ফোড়নটা দিয়েছে, তারপরে বেতো শাকটা ভাপিয়ে রাখা হয়েছিল, তো বেতো শাকটা দিয়ে দিল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে, আর একটু জল দিয়ে সেদ্ধ করবে। আর আমার আর মায়ের এখনও ব্রেকফাস্ট হয়নি, রান্না বান্না হয়ে গেলেই তারপরে আমি আর মা দুজন মিলে ব্রেকফাস্ট করব।
শুভ সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 10:38। তো নতুন দিন আর তোমাদের সামনে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করে মা আমাকে চা দিয়েছে, তো এখন চা খাচ্ছি আমি, মা আর বোন তো খাবে না, কারণ বোন পুজো দিচ্ছে, বোনের পুজো প্রায় কমপ্লিট হয়েই এসেছে, ও এখনই বেরোবে আর কি, পুজোর ঘর থেকে বেরিয়ে রেডি হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো বললাম মা আর আমি চা খাচ্ছি, তো মা এই যে টেবিলে বসে চা খাচ্ছে আর আমি গাড়িতে বসে চা খাচ্ছি। তো সকালবেলা চা না খেলে না একদম একটু ভালো লাগে না, ঠান্ডার দিন, তো সেই জন্য মায়ের রান্নাবান্না, মা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
বোন পুজো সেরে বেরিয়ে এই যে মা দেখো বোনকে এখন প্রসাদ দিচ্ছে, তো বোন এই প্রসাদটা খেয়ে বোন কাজে চলে যাবে। তো দেখো মা সব কিছু ওকে দিচ্ছে, আর বোন বলছে মা অল্প করে দাও, অল্প করে দাও। তো এই যে ডালটা দিল।
খাওয়া দাওয়া করে বোন চলে গেছে, তো আমি আর বাবা একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো বাইরে বেরোলে বেশ ভালো লাগে, একটু রোদ্র উঠেছে, হাওয়া আছে। তো এই যে বাবা আর এই যে আমি, বাইরে বেরোলে বেশ ভালোই লাগে। তো কিছুক্ষণ থাকবো, থেকে তারপর বাড়ি চলে যাব। বাইরে বেরোলে না রোদ্রুতে ঘোরাও হয়, আবার গাছপালা দেখা যায়। অনেকক্ষণ এসে মা আমাকে মাথায় তেল দিয়ে দিল, এখন স্নানে যাব। তো স্নান করে তারপরে হচ্ছে দুপুরকার খাওয়া দাওয়া এগুলো করবো। মা বাসন মাজবে, মানে এখন আবার অনেক কাজ। আমার কাজ যদিও কম, কিন্তু মায়ের কাজ এখন রান্না বান্না করেছে, বাসন এখনও মাজা হয়নি, তো সেগুলো নিয়ে মাজবে। আর আজকে রোদ্রুটা না দেখলেই বাইরে গিয়েছিলাম, মানে খুব একটা জোরে ওঠেনি, হালকা হালকা রোদ্রু, তার সঙ্গে হাওয়া, তো ঠান্ডাও লাগছে, কিন্তু ঠান্ডা লাগলেও তো স্নান তো করতে হবে। স্নান করলে মনে হয় বেশি ঠান্ডা লাগে। তো দেখো স্নান করে এই সোয়েটারটা পরলাম, কারণ হাওয়ার জন্যই নাকি মানে ঠান্ডা চলে যাচ্ছে, যেতে যেতেও আবার ভাবছে না, ফিরে ফিরে আবার চাইছে আর কি। মানে কয়েকদিন বেশ ভালোই লাগলো, একদমই ঠান্ডা ছিল না, কিন্তু আজকে দেখো বেশ ঠান্ডা লাগছে। তো এখন খাওয়া দাওয়া করবো। এই যে মা আমাকে দেখো ইয়ে তক্তাটা দিয়ে দিয়েছে, মা ভাত বাড়ছে। তো আর হচ্ছে তোমার মা বলল যে সোয়েটারটা পরে নাও। আমি দেখলাম যে স্নান করার পরে না ভীষণই ঠান্ডা লাগছে, তো সেই জন্যই। আর এইদিকে দেখো আমার মা এই যে ভাত বাড়ছে, আমি আর মা ভাত খাবো, তো সেই জন্যই মা ভাত বাড়ছে, আনবে আর কি, এখনই খেতে দেবে। তো খিদেও পেয়েছে, অনেকক্ষণ আগে খিদে পেয়েছিল জানো তো। তো খিদে যখন পেয়েছিল তখন কি করব বলো তো, জলের বোতল ছিল, কিছুটা জল খেলাম। কারণ মাকে একটু বললাম রেস্ট নিতে, কিছুদিন হয়ে গেল মায়ের পায়ে ব্যথাটা একটু বেড়েছে, কমছে না কেন যে, তো সেই জন্য মাকে আবার বলবো যে খেতে দাও। তো ওই জন্য ভাবলাম যে না তাহলে একটু জল খাই। তো অনেকটা জল খেয়ে শুয়েছিলাম। তো তারপরে মা উঠলো, উঠে মাকে বললাম তাহলে তুমি একটু খেয়ে নাও, আমাকে একটু খেতে দাও। দেখো তো বাইকের কত আওয়াজ হয়, কি করবো বলো, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো খাবার আসুক। মা আমাকে খেতে দিয়েছে। এই যে দেখো আজকে রান্না হয়েছে বেথো শাক আর তোমার হচ্ছে টমেটোর চাটনি, আলু ভাজা আর ডাল। কালকে রান্নাটাও যেমন আমার ফেভারিট ছিল, আজকে রান্নাটাও আমার খুব ফেভারিট। আমার না ডাল, আলু ভাজা, টমেটোর চাটনি হলে আর কিছু লাগে না, একদম মানে প্লেন চাটনি করেছে। তোমার হচ্ছে কিশমিশ, তারপরে কাজু এগুলো দেওয়া হয়নি। এমনি মায়ের হাতের না এই প্লেন চাটনিটাই আমার কাছে বেশ ভীষণই টেস্ট লাগে আর কি। তো খাওয়া দাওয়া করে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা দেখলেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে হচ্ছে মায়ের সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরে টুরে চলে আসছি, বেশিক্ষণ থাকিনি। মা বললো যে চল একটু ঘুরে আসি, তো অল্প একটুই ঘুরে চলে এসে তারপরে মা সন্ধ্যাবাতি দিল, দিয়ে বোন আসলো। বোন এসে বোন সন্ধ্যাবেলা এখনও কিছু খাওয়া দাওয়া করেনি, এমনি বসে আমার সাথে একটু কথাবার্তা বললো। মানে কি বলতো, সেই সকালে যায় তারপরে বিকেলে আসে, তো ওই জন্যই আর কি। আর অনেক বন্ধুরাই এর আগে আমি বলেছি যে আমার বোন কী কাজ করে। আমার বোন ছোটোখাটো একটা কম্পিউটার কাজ করে, সকালে যায় আর হচ্ছে সন্ধ্যাবেলা আসে আর কি। তো এই দিয়ে চলছে আমাদের, না হলে আমাদের সত্যি খুবই প্রবলেম হতো। তো কী করব, কী বলবো তোমাদের আর বলো। আর তোমাদের আমার কিছু কথা বলার আছে, তো বলবো, দেখি সন্ধ্যাবেলা টিফিন কখন করি। তো আমি এখন একটু মানে বিছানাতে উঠবো, তো বোনই আমাকে উঠিয়ে দেবে, কারণ এখন বসে থাকতে পারছি না। আর অনেকক্ষণ থেকেই বসে আছি, তো সেই খাবার সময় বসেছিলাম, তো বেশিক্ষণ বসে থাকলে আমার পায়ে ভীষণই কষ্ট হয়, তো আর পায়ের কাজও করা হয়নি, তো সবই করবো এখন শুয়ে।
দিদিভাইকে শুইয়ে দিলাম, মা তো পুজো করছে, ও তো একা উঠতে পারবে না, তো আমার একটু কষ্ট হলো, কী করবো, দিদিভাইকে তো উঠে উঠে দিতে হবে, ও তো একা একা পারে না, সেই জন্য ওকে উঠিয়ে দিলাম। তো এখন যাই আমি প্রণাম করে আসি। সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করি, তো ও প্রণাম করে এলো, ওকে উঠিয়ে দিলাম, আমি যাই, আমি প্রণাম করে আসি।
বোন এই দরজা তো বন্ধ,
ওই দিকে যাবো না এদিক দিয়ে যাবো?
এদিক দিয়েই যা, খুলে নে।
ঠান্ডা লাগবে না?
না না লাগবে না, তুই যা, ঠিক আছে। বোন আমাকে বিছানাতে উঠিয়ে দিয়েছিল, তো মা এসে পুজো দিয়ে আসলো, এসে মা আমাকে এখন বসিয়ে দিচ্ছে। কেন বলো তো? চা খাবো, মানে চা কালকে তো খাইনি সন্ধ্যাবেলা কিছু না খেলেও না ভীষণ মানে শরীরটা খারাপ লাগে আর কি, উইক লাগে। তো ওই জন্য মা বলছে যে আজকে খাও, কালকে তো বেলা গিয়ে খেয়েছিলাম, আজকে একটু তাও সকাল সকালই খেয়েছিলাম। তো ওই জন্য মা আমাকে বসিয়ে দিল, দিয়ে আমাকে চুলটা একটু বেঁধে দিচ্ছে। চুল বেঁধে দিয়ে তারপরে খাবার নিয়ে আসবে। বোন, আমি, মা সবাই মিলে আর কি চা খাবো। আর আমার এক বন্ধু বলেছ যে তোমার চুলটা তুমি নিজেই তো বাঁধতে পারো, কিন্তু আমি কিন্তু নিজে নিজে চুল বাঁধতে সত্যিই পারি না। এই যে আমার যে হাতটা মানে এই হাতটা দেখতে পাচ্ছ, এই হাতটা আমি এরকম করে তুলতে পারি না, শুয়ে থেকে পারি।
স্টপ স্টপ।
আর এই এখানে
চুল যদি নিজে বাঁধতে পারতো তাহলে তো নিজেই চুলটা বাঁধতো, তাহলে কি মাকে কোনোদিন কষ্ট করায়? তোমরা তো সবাই দেখো ওর যে এই হাতটা দেখো সম্পূর্ণ কিন্তু সোজা হয় না, এই জায়গাটা ব্যাকা আছে। ওর হাতে প্রচণ্ড ব্যথা, পায়ে প্রচণ্ড ব্যথা, ও কিচ্ছু করতে পারে না। পারলে কি আর নিজে নিজে করতো না, কিন্তু ও পারে না, সেই জন্য ওকে সবসময় সাহায্য করতে হয়। হ্যাঁ, শুধু এই হাতটা একটু ভালো ছিল, তাও এই হাতটাও এই যে দেখো না সম্পূর্ণটা টান করতে পারে না, এই যে এই পর্যন্তই। তাহলে খুবই কষ্ট জানো তো, ওর খুবই কষ্ট।
মানে কি খারাপ লাগে মাকে।
ওর শুধু কিচ্ছু নাই, শুধু এই মুখটুকুনি, এই মুখটুকুনি দিয়ে একটু কথা বলে, লোকের সাথে একটু হাসে চলে।
আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেল। তো মা তোমাদেরকে কিছু একটু বলবে, তোমরা একটু শোনো।
দেখো তোমরা কিছু মনে করো না যে আমি তোমাদেরকে ইয়ে করে বললাম, সেটা না। আসলে কি বলো তো, ও হয়তো একটু কথা বলে, সেটা হয়তো অনেকে ভালোবাসে না, পছন্দ করে না, অনেকে হয়তো বলে যে কথা ঠিক মতো বলতে পারে না। তো ঘটনা হচ্ছে কি দেখো, ও তো
আমার দুই এক জন বন্ধুরা আর কি, তোমরা বলো, আমি কয়েকদিন হলোই দেখছি, আমি ভেবেছি যে তোমাদের এটা নিয়ে আমি বলবো যে দেখো অনেকে বলো যে আমি নাকি কথা ছাড়া ছাড়া বলি, আর একটা কথা সম্পূর্ণ করি না। আচ্ছা তোমরা বলো তো আমি কোন কথাটা সম্পূর্ণ করি না, এটা একটা গেল। আর হ্যাঁ, আমার তো ভুলভ্রান্তি হতেই পারে, তোমরা তো আমার পরিবার, তোমরাই তোমাকে ভুলটা ধরিয়ে দেবে। আর দ্বিতীয়ত কি বলো তো, আমার না সারাটা দিনও অনেক টেনশনে থাকতে হয়। প্রথমত আমি আমার রাস্তার পাশে বাড়ি, কারণ আমার রাস্তার পাশে বাড়ি, কখন গাড়ি যাচ্ছে, কখন এই আওয়াজ হচ্ছে ওই আওয়াজ হচ্ছে, কখন কোথায় গান হচ্ছে, তোমরা তো জানোই গানটা অ্যালাউ না আর কি। তো আমাকে সব দিকে বজায় রেখেই আমাকে কিন্তু তোমাদের সামনে এসে কথা বলতে হয়। কারণ দেখো হয়তো তোমাদের সামনে আমি আমার দুঃখটা বেশি প্রকাশ করি না, কারণ এই জন্যই করি না, তোমাদের সামনে যদি সবসময় দুঃখের কথাই বলি তাহলে তোমাদেরও ভালো লাগবে না, আমারও এত দুঃখের কথা বলতে ভালো লাগে না, আমার ভিতরে ভীষণ কষ্ট, ভীষণ যন্ত্রণা। আমি মুখ ফুটে কিন্তু কখনো তোমাদের সামনে দুঃখী দুঃখী ভাব নিয়েও আসি না, কিংবা আমার এত যে কষ্ট তবু আমি তোমাদের মানে ক্যামেরার সামনে এসে চোখের জল ফেলি না, কারণ আমি জানি যে আমার কষ্ট আমাকেই তো মানে কষ্টটাকে নিয়ে চলতে হবে। তোমাদের সামনে এসে যদি মানে কান্না করি কিংবা তোমাদেরকে সবসময় যদি বলি, তোমাদেরও তো সবসময় ভালো লাগবে না, তো সেই জন্যই আর কি। তো ওই জন্য আমি কিন্তু তোমাদেরকে সবাইকে বলছি না, আমার দুই একজন এইরকম আমাকে লিখেছো, হ্যাঁ তুমি কথা পুরোটা না বললেই আবার অন্য কথা শুরু করে দাও। আসলে অনেক সময় কি বলতো, আমার মাথাতে মানে এত চাপ থাকে, এত টেনশন থাকে, মানে হয়তো বলছি বলে অনেক সময় দেখবে কি মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? মানে হয়তো সেই সময়টা সেই কথাটা মনেই থাকে না, পরে অন্য কথাটা বলে ফেলি হয়তো। হ্যাঁ এখানে আমারও ভুল, তোমরা আমাকে মানে ঠিকঠাক করার জন্যই বলেছো, সবই ঠিক আছে, আমি সেরকম মনে কিছু করিনি, কিন্তু তোমরাও মনে কিছু করো না। আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কাছে হাত জোরে করেই ক্ষমা চাইছি আর কি, কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে, তো সেইটাই। কিন্তু হ্যাঁ তোমরা একটু আমাকে ভালোভাবে বলো, আমি চেষ্টা করব ভালো করে আরও তোমাদের সামনে আসা। হয়তো আমি তো নতুন না, আমি তো কিছুই জানি না, আর তার মধ্যে কি বলো তো, আমি তো সর্বক্ষণ বাড়ির ভিতরেই থাকি, আমি তো বাইরে কোথাও যেতেও পারি না, কারোর সাথে মিশতে পারি না। যে সবার সাথে মিশলে না এক একজনের কাছে অনেক রকম কথা কিংবা অনেক রকম বুদ্ধি পরামর্শ পাওয়া যায়। আমি যেটুকুনি করি নিজের মানে ঘরের মধ্যে আমার বোন আমাকে একটু যতটা সাহায্য করে আর কি, ওর সাহায্য নিয়ে আর আমি একটু যেটুকুন পারি এইটুকুনি আর কি।
না
মা চা নিয়ে চলে এসেছে, বললাম মা আমি বিস্কিটটা না খাবো না, না আমি একটাও খাবো না।
একটা খা।
তো চা নিয়ে চলে এসেছে, তো মা আমাকে চা চিড়ে ভাজা দিয়ে দিল। এখন সন্ধ্যাবেলা খাবো, বোনও খাবে। তো চলো আমরা চা খেতে বসে পড়েছি।
এই দেখো
আমারটা তো এখানে দিয়েছে দেখলেই। আর এই যে বোন চা খাচ্ছে, যেন বোন চা খেতে খেতে না ওর গরম লেগেছে, মানে খিদা পেয়ে গেছে, ও এসে কিছু খায়নি, তো সেই জন্য। আর এইখানে দেখো মা বসেছে, তো সবাই মিলেই চা খাচ্ছি। আর আজকে না দেখো আমি এই যে দুই কালারের যে টিপটা পরেছি না, কেমন লাগছে জানিও তো। আমার এই এরকম করে টিপ পরতে না বেশ ভালো লাগে জানো। আর আমার চা ঠান্ডা হচ্ছে, কারণ আমি গরম চা না খেতে পারি না। অনেকে দেখি যে চা গরম গরম নিয়েই খাওয়া শুরু করে দেয়, কিন্তু আমি পারি না, আমার ভীষণ মানে গরম লাগে আর আমি ঠান্ডা করেই খাই সব সময়ের জন্যই। আমার বোন একটু তাও গরম খেতে পারে, কিন্তু আমি পারি না জানো তো। তো চা ঠান্ডা হয়েই গেছে প্রায়, তো খাওয়া দাওয়াটা করে নিই। দাও মা আমি রেখে আসি।
না না তুই পারবি না, তুই পারিস না কেটে নিয়ে যেতে।
কাজ করতে পারে না, কাজের জন্য খুব ইয়ে করে। আর আমার যে কষ্ট হয়, আমার দুই পায়ে ব্যথা, আমি ঠান্ডা পড়েছে তো, আর সবসময় কাজ করতে হয়, আর সবসময় কি পায়ে মোজা দিয়ে থাকা যায়?
আর মায়ের ব্যথাটা না খুব বেড়েছে কয়েকদিন হলো।
ওই জন্য শানের মধ্যে পা দিলে পরেই পায়ে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর পায়ে ওই যে ব্যথা বেড়ে গেছে। তো দেখে যে মা তো পারে না কষ্ট করে, ও খালি ছটফট ছটফট করে, তো কি করবে, ওরও কোনো ছটফট করে লাভ নাই, আর আমাকেও কষ্ট করে করতেই হবে।
কি টেবিলে রাখবা না রান্নাঘরে?
হ্যাঁ, রান্নাঘরে রেখে ধুয়ে ধুয়ে রেখে আসি।
আচ্ছা, আর দোকানে যাবা বললে?
হ্যাঁ যাবো, ওই যে এটা রেখে আসি।
আচ্ছা, ওই একটু তেল লাগবে, এটা ওটা লাগে, তাও একদিকে কি বলো তো, আমাদের দোকানটা কাছে আছে জন্যই খুব ভালো হয়, না হলে মায়ের এই পা ব্যথা নিয়ে অতটা দূরে দোকান, আর একটা দোকান আছে অনেকটা দূরই, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটা দূর বলতে বেশি দূরও না, আবার কিন্তু একটু দূরও আছে। আর এইখানে দোকানটা হয়ে না আমাদের বেশি হেল্প আমাদের হয়েছে, কারণ হচ্ছে মা যখন যেটা লাগছে, দেখো অনেক সময় অনেক কিছু ঘরে থাকলেও কিছু কিছু সময় দেখবে যে সেটা আবার চট করে লাগে, তো সেই জন্য দোকানটা পাশে হয়ে তোমার হচ্ছে জিনিসটা নিয়ে আসা যায়। আজকেই তো জানো, আজকে তোমাদের একটা ছোট করে মানে একটা কথা বলি। আজকে দুপুরবেলা, হ্যাঁ আমি দুপুরবেলা বলতে দুপুরবেলা না, এই কটায় সকালকার ব্রেকফাস্ট করে আমি একটু শুয়েছিলাম, হ্যাঁ। তো আমার একটা ছোট্ট ভাস্তি আছে, মানে আমার জেঠুর মানে ছেলে মেয়ে আর কি, এই একদমই ছোট, ওর এখনও মানে হাঁটে, মানে হাঁটা চলাফেরা করে আর কি, একটু কথা বলে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। ও এসে সারাদিনকে আমি ওকে একটা চকলেট কিনে দিয়েছিলাম, তো ও আমাকে বলছে কি পিসি, মানে পিসিটা বলতে পারে না, আমি ওকে শুধু বললাম কি যে তুমি কি মানে চকলেটটা খেয়েছিলে? বলে কি হ্যাঁ খেয়েছি। তাই আমি বললাম কি দাঁড়াও আমি গাড়িতে বসি। তখন আমি গাড়িতে বসলাম, বেরোচ্ছি, বিশ্বাস করবা না ওইটুকুন বাচ্চার বুদ্ধি দেখে আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি, জানো তো। কারণ বলো তো কেন এই কথাটা বললাম, মানে আমাকে বাবা বসিয়ে দিল, হ্যাঁ বসিয়ে দিয়ে বাবা আমাকে নিয়ে যাচ্ছে, ও বলে কি দাঁড়াও পি আমি পর্দাটা সরিয়ে দিই। মানে ওকে দেখে আমি বাবাকে বলছি বাবা দেখো ও ওইটুকুনি বাচ্চা, পর্দাটা যে আমার মুখের উপর পড়েছে, ও আবার ধরে আছে, মানে ওই সময় আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তোমরা দেখলে অবাক হয়ে যেতে, আমি তো ওর দিকে তাকিয়েই আছি। তারপরে দরজার পর্দাটা সরিয়ে দিল, দিয়ে আমি বাইরে গিয়েছি, মানে ড্রয়িং রুমে গিয়েছি, বলে কি ও পিপি বাইরে আসো বাইরে আসো, এরকম করছে আমাকে। আমি বললাম শোনা আমি তো এখন যাব না, কারণ বাড়িতে একটু কাজ আছে, মায়ের হচ্ছে যে বাসন টাসনগুলো সব ঠিকঠাক করছে, আমি একটু বসে বসে দেখছিলাম আর কি। আর বাবা আসলে বাবা একটু খেতে চায়, তখন মা একটু খেতে দেয়, তো তাহলে কে আমাকে বাইরে নিয়ে যাবে? ও বারবার করে আমাকে ডেকেই যাচ্ছে তুমি বাইরে এসো বাইরে এসো। আমি এখন শোনা যাবো না, আমি পরে যাব। মানে আজকে আমার ওই ভাস্তির মানে সত্যি ওর ভালোবাসাটা দেখে আর ওর এই যে আমার প্রতি যে মায়াটা দেখে আমি ভীষণই অবাক হয়েছিলাম যে ওইটুকুন বাচ্চার ভিতরে এতটা মায়া আমার জন্য।
3 বছর মনে হয় হয়নি, 2.5 বছরের মতন।
না, 3 বছরও মনে হয়নি, মানে ও হয়েছিল দুর্গাপুজোর মধ্যে আর কি। তো আমি সত্যি আজকে অবাক হয়ে গেছি ওর এতটা আমার ভালোবাসা যে আমার মানে আমার জন্য যে ওর এতটা ভালোবাসা, আমার সত্যি ভীষণই ভালো লেগেছে। কিন্তু ওই সময়টা আমি ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ আমি কি করবো, আমি ওকে দেখে নিজেই অবাক হয়ে গেছি যে ওইটুকুন বাচ্চার ভিতরে এতটা বুদ্ধি, আর আমাকে দেখে যে ওর এতটা মানে যে একটা ভালোবাসা, পর্দাটা সরিয়ে দিই, আসো পি, বাইরে যাই, মানে ওর সাথে আমি বাইরে গেলে একটু মানে গল্প করি, খেলাধুলা করি, অনেক সময় ও খেলে আমার সাথে, মানে আমার প্রতি সত্যি ওর খুবই ভালোবাসা, সেটাই আজকে আর কি দেখলাম। তো ভাবলাম না তোমাদের, আমি তখন মানে সারাদিন অনেকবার ভেবেছি যে তোমাদের সাথে এই কথাটা বলবো, কিন্তু ওই যে সারাটা দিন সেইভাবে সময় পাইনি, তোমাদের সামনে আসতেও পারিনি। তো দেখো অনেক আওয়াজ হচ্ছে, তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এসেছি। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।